নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আজকে হয়ে গেছে প্রচুর বেলা, প্রায় সাড়ে বারোটা মতো বাজে। এখন ভিডিওটা শুরু করছি। সব থেকে বড় ব্যাপার, এত বেলা হয়ে গেছে মায়ের কোনো কিছু রান্নাই হয়নি। চলো একবার রান্নাঘর থেকে ঘুরে আসি। এত কাজ হচ্ছে পাশে, এত আওয়াজ যে আমি কি বলবো জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। আমি যথেষ্ট চিৎকার করে করে কথা বলছি। মা এখানে শাকটাকে বেছে ধুয়ে রেখেছে, শাক করবে লাল শাক। মা তো খুব রাগ করেছে বাবার ওপর, কারণ শীতকালে মেথি পাট এইসব শাক পাওয়া যায়, তা সত্ত্বেও বাবা গরমকালে লাল শাক নিয়ে চলে এসছে। যাই হোক, এখানে রসুনগুলো ছাড়িয়ে রেখেছে, আর এখানে পেঁয়াজ কলি কাটা আছে, আলুও আছে, আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছে। এখন ঝটাপট ডাল সম্বার দেবে, শাক বসাবে। চলো, মা এখন ঝটপট করে দুই দিকে গ্যাসে দুটো কড়াই বসিয়েছে, একদিকে ডাল সম্বার দেবে আর একদিকে ইয়ে বসাবে, শাক বসাবে। বাবাকে বারণ করে দিবা যেন আর ওই গরমের লাল শাক না আনে।
হ্যাঁ, বারণ তো আমি তো বলিনি, নিজের থেকে নিয়ে এসছে, কতগুলো ইয়ে নষ্ট।
হ্যাঁ, এখন শীতের পাট শাক, মেথি শাক এগুলোই খাবো।
হ্যাঁ।
মা প্রথমে ভেবেছিল ডালটা করবে না, কিন্তু আলু পেঁয়াজ কলি ভাজার সাথে আমার মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে, তাই জন্য একটু মুসুরির ডাল করলো আর রসুন ফোড়ন দিয়ে লাল শাকটা বসাবে। আজকাল তো আবার লাল শাক কড়াইতে দিলে লাল থেকে সাদা হয়ে যায়, মানে সবুজ হয়ে যায়।
হুম,
পাতাপুতিতে রং দেওয়া আছে কিনা তাও বোঝার উপায় নাই।
সত্যি তাই।
ডালটা হয়ে গেছে, একটু পর নামিয়ে দেবে।
পেঁয়াজ কলিটাও বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না।
হুম, ডালের কড়াইটাতে ডালটা নামিয়ে পেঁয়াজ আলুটা ভাজতে বসিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু এখনো মাছের ইয়েটা বাকি আছে, মানে মাছ ধোয়া, ভাজা, ঝোল করা। কি মাছ এনেছে দেখেছো?
না, কি এনেছে তাও জানি না।
ও, প্যাকেটই এখনো অবধি বাজারের খোলা হয়নি। আজকে অনেক দেরি হয়ে গেছে আমাদের,
হুম হুম হুম।
কি করা যাবে।
ছোট দিনের বেলা ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, গত বছর ডিসেম্বরে এত ঠান্ডা পড়েনি।
না, এটাও মনে হয় সবুজ হয়ে যাবে, দেখ লাল লাল হয়ে যাবে।
কি জানি।
ওই দেখ,
কি বাবা, আর লাল শাক খাওয়াই উচিত না জানো তো, আমার পেটে যে কি বিষের রং ঢুকছে তার ঠিক ঠিকানা নাই।
গোলাপি জল না, এত।
বাবাকে বলি না, পাট শাক এসব খেতে হবে।
গরমকালেও লাল শাক খাবা না তো, এ ভয় লাগছে এখন, ভয় লাগছে তো এই এরকম।
কতটা লাল হয়েছে দেখ।
হ্যাঁ, এরকম লাল রং বেরোচ্ছে।
আর এটা একটু ধুয়ে পেঁয়াজ কলিটা বসিয়ে,
আগে তো রং বেরোতো না, বরং ভাত টাত গুলো লাল হয়ে যেত, আর এখন তো ওগুলো হয় না, এইখানের রং বেরায়।
লাল হয়ে যেত ভাত কি জানি।
হুম, না এত আর্টিফিশিয়াল কালার খাওয়া যাবে না।
হুম।
মা একটু জল খাবার খেতে গেছে, তাই আমি এখানে একটু রান্নার এই পেঁয়াজ কলিটা ছেড়ে একটু নাড়তে এসেছি। পেঁয়াজ কলিটা ভাজা হয়ে যাক। ঢাকা দিতে হবে নাকি?
না না, নুনটা দিয়েছিলি?
হ্যাঁ, নুন দিয়েছি।
ও তাহলে মজে যাবে।
আজকে আবার কারেন্ট চলে গেছে, তো স্নান করব কখন, পুজো করব কখন জানি না। মা এখানে রান্নাটা বসাচ্ছে, চলো দেখি। শাকটা হয়ে গেছে, আলু পেঁয়াজ কলিটা ভাজা হচ্ছে, আর একদিকে ভাতের জল বসিয়ে দিয়েছে। কারেন্ট নেই, অথচ এদের ড্রিল মেশিন কি করে চলছে জানি না।
হ্যাঁ, কি জানি,
ইনভার্টারে চালাচ্ছে নাকি? ইনভার্টারে চলে, অত পাওয়ারফুল মেশিন কে জানে।
ওদের ওই হোটেলের বড় তো হতেও পারে, অত দুটো ভাগ করা
হ্যাঁ, জেনারেটরে চালাচ্ছে। কারেন্টটা যে কখন আসবে, চান করব, পুজো করব। আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে।
সুন্দর পেঁয়াজ কলি।
আর আজকের মাছগুলো দেখাই। এখানে পাবদা মাছ আছে আর ভেদা মাছ আছে। আজকে ভেদা মাছগুলো বেশ বড় বড় আছে। আর মা এখানে ভাতের চালও দিয়ে দিয়েছে, ভাত হচ্ছে।
এবার মাছ ভাজবো।
হ্যাঁ, কারেন্টটা চলে এসেছে, এখন আমি স্নান করি, পুজো করি। মা মাছগুলো সব ভেজে নিই। আমি স্নান করলাম, মা ওদিকে মাছগুলো ভাজছে। আমি স্নান করলাম, মা ওদিকে মাছগুলো ভাজছে। চলো তাহলে পুজোটা করে নিই, অনেকটাই দেরি হয়ে গেল। ও ঠান্ডায় কাঁপতে কাঁপতে পুজো করলাম। এখন এক দৌড়ে আবার ছাদেও গেছিলাম জানো তো। এই যে ফুলগুলো, এই জবা ফুলটা আর এই কটা অপরাজিতা ফুল আমার গাছে ফুটেছে। তবে ফুলের সাইজগুলো অনেক ছোট হয়ে গেছে। মা বললো এত ঠান্ডা, কুয়াশা পড়ছে তাই। তো মিষ্টিটা দেখো ঠাকুরের জন্যে ভাই এনেছে, এই ক্ষীরের পুলি, ক্ষীর ক্ষীর মানে যাই হোক, এইটা ভাই নিজে খেতে ভালোবাসে বলে নিয়ে এসছে, সন্দেশ আনেনি। চলো মায়ের মাছের ঝোলটা হয়ে গেছে, তোমাদেরকে খাবারটা দেখিয়ে দিয়ে খেয়ে ছাদে যাবো। দুপুরবেলা রান্নাটা দেখিয়ে দিই তোমাদের। এখানে মুসুরির ডাল আছে, এখানে লাল শাক আছে রসুন দিয়ে, এখানে ভাত, আলু পেঁয়াজকলি ভাজা, আর এখানে পাবদা মাছ, ভেদা মাছের শিম দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করা হয়েছে। এখন মাছের ঝোলে শিমটা মা দেয় যেহেতু শীতকাল। আর মা এখানে তিনটে রসগোল্লাও নিয়েছিল, মিষ্টি দিতে এসেছিল ইয়েতে, তাই। চলো তাহলে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই। দুপুরবেলায় খাওয়া দাওয়া সারার পর একটু বিশ্রাম নিয়ে এখন সন্ধেবেলায় উঠে ফ্রেশ হয়ে ঠাকুরকে সন্ধ্যাবাতি দেখিয়ে আমি আজকে অনেক দিন পর সন্ধেবেলার চাটা করতে এসেছি। অনেক দিন পর বলাও ভুল, কারণ মাই বেশিরভাগ দিন চা বানায়, তোমরা জানো। তো আজকে মা একটু শুয়ে আছে, কারণ মায়ের পায়ে খুব ব্যথা করছে। যদিও আজকে আমি পুরো চাটা করিনি, আমি কেবল ওই চায়ের সসপ্যানটাতে জল গরম করে আদা গ্রেট করে দিয়েছি আর চিনি দিয়েছি। তো আমি এখানে আড়াই চামচ মতো চিনি দিয়েছি, জানি না চিনিটা বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে। আর পরে আমার কাজ করতে করতেই মা উঠে গেছিলো, দিয়ে মা এসে জলটা ফোটার পর চা পাতা দিয়ে বাকি চাটা করে। চা হয়ে গেছে, এখন আমি এখানে একটু কেকটা বানাচ্ছি। তোমরা আমাকে সাবস্ক্রাইব করলে এই কেকের রেসিপিটা সবার আগে দেখতে পাবে। তো যাই হোক, একদিকে আমি চা খাচ্ছিলাম, চা খেতে খেতেই কেকটা বানাচ্ছিলাম, কারণ রাতের আবার রান্না বান্না আছে, আরও অনেক কিছু করতে হবে। তো আজকে সন্ধেবেলায় যেহেতু আমাদের আর কোথাও বাইরে বেরোনোর নেই, জিনিসপত্র কেনাকাটার সেরকম কিছু নেই, তাই জন্য আমি মাকে বললাম চলো বিকেলবেলাতে একটা কেক বানাই, সন্ধেবেলায় কেক বানাই, আর যেসব কাজগুলো বাকি পড়ে আছে সেগুলো এগিয়ে নিই। এখন মা এখানে একটু দুধ বসিয়েছে, এই এক কাপ বা হাফ কাপ মতো দুধ। আর ও ফ্রিজে রাখায় শক্ত হয়ে গেছে,
হুম, কিছু হবে না, ওখানে দিলেই আবার ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ। আর এখানে একটু খোয়া নিয়েছে, খোয়াটা দিচ্ছে, এখানে পুর বানানো হচ্ছে পিঠার। তাহলে একটু ফ্রিজ থেকে আগে বার করে রাখলেই ভালো হতো, ভুলে গেছি।
হ্যাঁ, মনে ছিল না, এখন আর কি হবে, একটু পরেই গলে যাবে গরম দুধে।
কেকটা এত ভালো, একটু জাল দিতেই সব মানে গলে গেছে।
খুব সুন্দর একদম।
আর দুধ লাগবে না?
হ্যাঁ, আর একটু দুধও লাগবে বা চিনি দিতে হবে।
তাহলে আর একটু ক্ষীর, যেগুলো ছোট ছোট দলা ভাব আছে ওগুলো তাহলে গলে যাবে।
হুম।
দুধের পরিমাণটা মানে নিজেকে বুঝে দিতে হবে। হ্যাঁ, আর দিও না, তখন আবার শুকাতে সময় লেগে যাবে।
না না, এবার চিনিটাও দিয়ে দিই।
হ্যাঁ, চিনিটা যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী। আবার পিঠাতে অন্যভাবেও চিনি ব্যবহার। এই মা, ওটা কি বললো?
চা পাতার ডাঁটিটা এক্ষুনি দুটো একসাথে ভরলাম, আর লাগবে না।
ও হুম, না না না,
এই চিনিটাই টানতে এখন
পুরে একটু কম মিষ্টি হলেও কোনো ক্ষতি নেই। এখন চিনিটা গলবে, আর চিনিটা গললে আর একটু লিকুইড হবে পুরটা, তারপরে শুকিয়ে একটু শুকনো শুকনো হবে। একদিকে টিভিতে চলছে মায়ের প্রিয় সিরিয়াল, একের পর এক সিরিয়াল হচ্ছে, আর একদিকে হচ্ছে কেক। কেকটাকে আমি একটু রেস্ট রেস্টে রেখেছি। সেই সময়ে সেই ফাঁকে মা একটু পিঠা বানানোর পুর রেডি করছে। আর আজকে সকালবেলায় চাল ভিজিয়ে শুকিয়ে রাখা ছিল, সেটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি, যাতে পিঠা বানাতে যেদিন বানাবো সেদিন সুবিধা হয়। যাই হোক, এখন তো শীতকাল, শীতকালে একটু পিঠা পায়েস খেতে মন চায়, আর আমি পাটিসাপটা, দুধ পুলি এগুলো খেতে খুব ভালোবাসি। তো তোমাদেরকে আমি সব রেসিপি শেয়ার করব। আমি যেভাবে পাটিসাপটা বানাই খুব সুন্দর খেতে হয়। যাই হোক, চলো তাহলে কাজটা করে নিই।
সন্ধ্যা থেকে তো খাবার দাবার বানাতেই রাত্রি সাড়ে নটা বেজে গেল। এখন মা আমার জন্য একটু রুটি তরকারি করবে, তো ওই দিয়েই রাতে খেয়ে নেব। আর দুপুরবেলার রান্না মায়ের আর বাবার আছে। চলো তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কি ভালো লাগলো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।